মাত্র একদিন আগেই জরুরি মানবিক সহায়তা নিয়ে গাজার উদ্দেশ্যে যাত্রা করা জাহাজ কাফেলায় হামলা চালায় ইসরায়েল। ড্রোন দিয়ে তৈরি করা হয় আতঙ্ক। ইসরায়েল ভেবেছিল এতেই সেই কাফেলা আর গাজার দিকে আসবে না, কিন্তু ঘটল সম্পূর্ণ উল্টো ঘটনা।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
গ্লোবাল সুমুদ ফ্লোটিলা তো গাজার দিকে আসছেই, সেই সাথে এবার তাদের নিরাপত্তায় রীতিমতো ভয়ঙ্কর যুদ্ধজাহাজ পাঠিয়েছে ইতালি এবং স্পেন। ইসরায়েলের বিরুদ্ধে পশ্চিমাদের এমন পদক্ষেপ বিরল। নেতানিয়াহুর মাথায় যেন বাজ পড়েছে। ইতালি এবং স্পেনের যুদ্ধজাহাজ পাঠানোর খবর নিশ্চিত করেছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। গাজামুখী বহরে থাকা জাহাজগুলোকে নিরাপত্তা দেওয়া ছাড়াও উদ্ধার অভিযান পরিচালনা করবে ফ্রিগেট দুটি। এর আগে কাফেলায় হামলার ঘটনা ঘটে বুধবার। কাফেলার খুব কাছেই ঘটতে থাকে একের পর এক ভয়াবহ বিস্ফোরণ। বিস্ফোরণের সময় আকাশে ইসরায়েলি ড্রোন উড়তে দেখা যায়। এছাড়া জাহাজগুলোর মেরিন ভেরি হাই ফ্রিকোয়েন্সি রেডিওতে যোগাযোগে বাধাও সৃষ্টি করা হয়। কাফেলায় থাকা স্বেচ্ছাসেবকদের অভিযোগ, ইসরায়েল তাদেরকে মানসিকভাবে দুর্বল করতেই এ হামলা চালিয়েছে। নৌবহরে থাকা ব্রাজিলিয়ান অ্যাক্টিভিস্ট থিয়াগো আভিলা এগারোটি বিস্ফোরণের তথ্য জানিয়েছিলেন। প্রথম বিস্ফোরণের খবর আসে বুধবার স্থানীয় সময় রাত দুইটার দিকে। এ সময় জাহাজগুলো ক্রিট দ্বীপের দক্ষিণে যাচ্ছিল। এক ভিডিও বার্তায় আভিলা বলেন, পরিস্থিতি আক্রমণাত্মক হয়ে উঠছে। ড্রোন ব্যবহার করে জাহাজে ফ্ল্যাশ ব্যাং, স্টান গ্রেনেড এবং রাসায়নিক ছুড়ছে ইসরায়েল। তারা মনস্তাত্ত্বিক যুদ্ধের অংশ হিসেবে এগুলো করছে বলে অভিযোগ করেন থিয়াগো আভিলা।
That we've been targeted at least four times tonight.
হামলার পরেও যাত্রা চালিয়ে যাওয়ার দৃঢ় সংকল্প ব্যক্ত করেছে global Sumud flotilla. Tunisia, Greece ও অন্যান্য দেশ থেকে যাত্রা শুরু করার পর সুমুদ ফ্লোটিলার বেশিরভাগ জাহাজ এখন একসাথে চলাচল করছে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা লাইভ ট্র্যাকারের তথ্য অনুযায়ী তারা বর্তমানে গ্রিসের ক্রেট দ্বীপের দক্ষিণ পশ্চিম দিয়ে চলাচল করছে। স্পেনের বার্সেলোনা থেকে ত্রাণ সহকারে গাজার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। ইসরায়েলি বাধায় সবশেষ চারটি মিশন পণ্ড হয়েছিল তাদের। পঞ্চম দফায় প্রায় একান্নটি নৌযান নিয়ে তাদের এই যাত্রা। বহরে রয়েছেন সুইডিশ মানবাধিকার কর্মী গ্রেটা থুনবার্গ সহ চুয়াল্লিশ দেশের মানবাধিকার কর্মী।
Is their intent. They have genocidal intent that they want to
এর আগে গত একত্রিশ আগস্ট স্পেন থেকে যাত্রা শুরু করে the Global Flotilla for Gaza. এটিকে বলা হচ্ছে বিশ্বের বৃহত্তম সমুদ্র মিশন। এই মিশনে চুয়াল্লিশটিরও বেশি দেশের প্রতিনিধি এবং প্রায় একশোটি নৌযান একত্রিত হয়েছে। তাদের উদ্দেশ্য গাজায় গুরুত্বপূর্ণ ত্রাণ সরবরাহ এবং ইসরায়েলের নৌ অবরোধ ভাঙ্গা।